নদী ভ্রমণে যাওয়া আমার জন্য বরাবরই চ্যালেঞ্জিং বিষয় ছিল, কারণ আমার প্রচুর পানি ফোবিয়া আছে। কিন্তু চারিদিকে সবুজের সমারোহ আর নদীর বুকে ভেসে চলার এই অনুভূতিটা যেন এক অন্যরকম ভালো লাগা এনে দিয়েছে। কী শান্ত আর কী স্নিগ্ধ পরিবেশ। আসসালামু আলাইকুম, আমি ইসরাত, আমি চট্টগ্রাম থেকে বলছি। আপনারা সবাই জানেন আমাদের চট্টগ্রাম কিন্তু কর্ণফুলী নদীর তীরেই অবস্থিত। আর আজ আমি চলে আসলাম সেই নদী ভ্রমণের আনন্দ ও নদী পাড়ে মানুষের জীবনধারা নিয়ে কিছু কথা বলতে। আমরা যখন নদীর বুক চিরে এগিয়ে চলি তখন মনে হয় যেন প্রকৃতির খুব কাছাকাছি চলে এসেছি। শহরে কোলাহল থেকে দূরে এই যে পাখির ডাক আর জলের কুলকুল শব্দ, এই যেন এক স্বপ্নময় অভিজ্ঞতা। তবে বন্ধুরা, এই রোমাঞ্চকর ভ্রমণের মাঝেই কিন্তু আমি কিছু ভিন্ন বাস্তবতা উপলব্ধি করেছি, যা আপনাদের সাথে আজ শেয়ার করব। আমার জন্য যা নিছকই বিনোদন ছিল, নদী পাড়ের মানুষের কাছে এটাই তাদের জীবন, এটাই তাদের সংগ্রাম। নদীর কিনারায় যে মানুষগুলো বসবাস করে তাদের জীবন কিন্তু আমাদের মতো এতটা সহজ নয়। নদীর উপর তাদের জীবন যেন এক বড়ই সংগ্রাম। নদী যেন তাদের জীবিকা, তাদের পথ, তাদের আশ্রয়। কিন্তু এই নদী আবার তাদের জন্য অনেক সীমাহীন কষ্ট নিয়ে আসে। বন্যা, ভাঙন এই শব্দগুলো আমাদের কাছে নিছক খবর মনে হলেও তাদের কাছে কিন্তু এক নির্মম বাস্তবতা। যখন নদীর জল ফুলে ফেঁপে ওঠে তখন তাদের ঘরবাড়ি, ফসল সব কিছুই ভেসে যায়। আমরা নদীকে দেখি তার সৌন্দর্য আর বিশালতা দিয়ে, কিন্তু নদী পাড়ে মানুষরা দেখে টিকে থাকার লড়াই দিয়ে। একটা ছোট নৌকা তাদের স্বপ্নের বাহক হতে পারে, আবার প্রবল একটা স্রোত তাদের সব স্বপ্ন ভাসিয়ে নিয়ে যেতে পারে। নদী পাড়ে মানুষগুলো সামান্য ছোট ছোট ঘরে থাকলেও বন্যার ভাঙনে অনেক সময় এই আশ্রয়টুকুও তাদের থাকে না। আমার এই নদী ভ্রমণ আমাকে শুধু আনন্দই দেয়নি, শিখিয়েছে কিন্তু জীবনের অন্যরকম একটা বাস্তবতা। একই নদী কিন্তু দুইটা ভিন্ন প্রেক্ষাপট। একদিকে আমাদের কাছে যা রোমাঞ্চকর আর আনন্দময়, অন্যদিকে অনেক মানুষের কাছে তা সংগ্রাম আর টিকে থাকার নিরন্তর এক যুদ্ধ। এই বিপরীতমুখী বাস্তবতা সত্যিই আমাকে খুবই ভাবিয়ে তুলেছে। আজকের এই ভিডিওতে আমি চেষ্টা করেছি নদী ভ্রমণের আনন্দ আর নদী পাড়ের মানুষের জীবনের কিছু বাস্তবতা তুলে ধরতে। আমরা যারা প্রকৃতির সান্নিধ্যে আসি তাদের আসলেই জানা দরকার প্রকৃতির সান্নিধ্যে যারা সত্যিকারে বসবাস করে তাদের জীবনের গল্পগুলো, তারা কিভাবে তাদের সংগ্রামটা চালিয়ে যায় তা সত্যিই সবার জানা দরকার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো অভিজ্ঞতা নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।